আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের সলিউশন নিয়ে আলোচনা করতে চলেছি। তার আগে আপনাদের বলে রাখা ভালো, আপনাদের যদি কোনো প্রশ্ন ও মতামত থাকে তাহলে আমার ফেসবুক পেজ Mehedi Talks গিয়ে জানিয়ে দিবেন। আমরা এখন মূল আলোচনায় ফিরে আসি। আজকের ভিডিওতে আমরা এই ইম্পর্টেন্ট কোয়েশ্চেনটির সলিউশন নিয়ে আলোচনা করতে চলেছি, যেটা এসএসসি পরীক্ষা দু হাজার বিশ সালে বরিশাল বোর্ডে এসেছিল। আমাদের এটা দেওয়া আছে a plus one by a is equal to four, যেখানে a greater than zero, right? মানে আমাদের এটা দেওয়া আছে, আর আমাদের অলওয়েজ এর মানটা জিরোর চাইতে বড় নিতে হবে। আমরা যখন এর মান বের করব কিংবা আমাদের এর মান যখন প্রয়োজন হবে, সেক্ষেত্রে আমরা এর মান অবশ্যই জিরোর চাইতে বড় নিব। এটা দ্বারা সেটাই বোঝানো হয়েছে এবং প্রমাণ করতে বলা হয়েছে যে প্রমাণ করো যে a to the power eight minus one divided by four is equal to one hundred twelve root three. মানে এটা হচ্ছে বাম পক্ষ, এটা ডান পক্ষ। তার মানে বাম পক্ষের মানটা বের করতে হবে, আর সেটা যেন একশো বারো রুট তিনের সমান হয়, তাই না? অর্থাৎ বাম পক্ষের মানটা আমাদের বের করতে হবে, আর সেটা হবে এটা সমান। ওকে, এখন আমরা বেশ কিছু জিনিস বুঝে নিব। আমি এখানে আপনাদেরকে বুঝিয়ে নিচ্ছি। আমাদের এখানে এটা প্রমাণ করতে বলা হয়েছে, তার মানে এটা বাম পক্ষ, তাই না? বাম পক্ষ a to the power eight minus one divided by a to the power four. এখন এটার মান বের করার সময় আমাদের যে জিনিসগুলো দরকার সেগুলো তো আগে বের করতে হবে, তাই না? সেগুলো আগে এটার সাহায্যে বের করতে হবে। এখন আমাদের কোন মানগুলো আগে বের করতে হবে সেটা তো আমরা বুঝতে পারবো না, তার জন্য প্রথমে আমরা এই বাম পক্ষটাকে ভাঙিয়ে নিব। আর আপনারা অলওয়েজ এগুলো করবেন রাফে, মানে আপনাদের কোন মানগুলো আগে বের করতে হবে সেগুলো বোঝার জন্য রাফে অঙ্কটা আগে ভাঙিয়ে নেবেন। ওকে, রাফে অঙ্কটা ভাঙাবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনাদের কোনগুলো মান আগে বের করা দরকার। যাই হোক, আমি এখন ভাঙাই, তাহলে দেখতে পাচ্ছেন এ টু the power eight আছে, আর এখানে মাইনাস ওয়ান, আর নিচে এ টু the power four. তাহলে আমরা এই এটাকে আলাদা আলাদাভাবে লিখতে পারি, তাই না? A to the power four এই minus a to the power four. এখন এখানে কী আছে? এ টু the power eight, আর এখানে কী আছে? ওয়ান। Simple, right? যেহেতু এটা ভাগ আছে, তার মানে আমাদের এ বসে গেলো, এই পাওয়ার থেকে এ পাওয়ার বিয়োগ, তাহলে four minus one by a to the power কত হবে? ফোর। এখন এটাকে আমরা ভাঙে নিই, তাহলে আমরা এটাকে a square minus b square ভাঙিয়ে নেব। ভাঙালে কত হবে? A square minus b square সূত্র এ প্লাস বি ইন্টু কি? এ মাইনাস বি, তাই না? সেটা আমরা এখন ভাঙিয়ে নিতে পারি এভাবে, a square minus b square, তাহলে হবে a a plus b into a minus b.
এখানে এটা আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, আমাদের এটাকে ভাঙালো হবে কত, A plus one by A whole square minus two A B, এটাকে ভাঙালে আমাদের কত হবে A plus one by A A minus one by A. এগুলো আমি পরবর্তীতে যখন অঙ্কটা প্রমাণ করব তখন ভালোভাবে বুঝিয়ে দেবো। হ্যাঁ, এখন জাস্ট আমরা বোঝার চেষ্টা করছি আমাদের কোন মানগুলো বের করা দরকার। তাহলে দেখতে পাচ্ছেন এখানে A plus one by A, এখানে A plus one by A, এটা কেটে গেল। তাহলে আমাদের এ প্লাস ওয়ান বাই এর মানটা বের করা দরকার, আর দেখতে পাচ্ছেন A minus one by A এর মান বের করা দরকার, A minus one by A এর মান বের করা দরকার। তাহলে আমরা এই দুইটা মান বের করার পর যখন আমরা এখানে বসিয়ে দিব তখন আমাদের এই বাম পক্ষের মানটা সিম্পলি বের হয়ে যাবে, রাইট? তাহলে আমরা এখন প্রশ্ন দেখি। প্রশ্নতে আমাদের A plus one by A এর মান ফোর দেওয়া আছে, তাহলে অলরেডি এটার মান কি দেওয়া আছে ফোর, তাহলে এটা আর বের করা লাগলো না, তাহলে আমাদের এটা বের করা লাগবে, আর এটা আমরা বের করব এটার সাহায্য নিয়ে, রাইট? তাহলে আমাদের এখন বের করতে হবে A minus one by A এর মান, আর এটা আমরা বের করব A plus one by A equals four এটার সাহায্যে। তারপর আমরা বাম পক্ষের মানটা বের করে নিব, তাহলে আমাদের অঙ্কটা সিম্পলি হয়ে যাবে। তো চলুন আমরা এখন শুরু করি। আর তার আগে আরেকটি বিষয়, আমরা যেহেতু এ মাইনাস ওয়ান বাই এ এর মান বের করব, প্রথমে A minus one by A এটার আমরা মান বের করব এটা এটার সাহায্যে, তাই না? আর আমরা সূত্রটা ব্যবহার করব এটা A minus B whole square equals A square minus sorry A plus B whole square minus four A B. তারপর আমরা হচ্ছে এই স্কোয়ারটা এই পাশে পাঠিয়ে দেবো, তাহলে আমাদের এই মানটা বের হয়ে যাবে। আমরা জাস্ট এই সূত্র ব্যবহার করব, বর্গের মান নির্ণয়ের সূত্র। ওকে, তাহলে আমরা শুরু করি। প্রথমে দেওয়া আছে লিখে নিব, দেওয়া আছে A plus one by A is equal to four. এখন এটার সাহায্যে আমরা কি করব, এ মাইনাস ওয়ান বাই এর মানটা বের করব এবং আমরা সূত্র ব্যবহার করব এটা A minus B whole square equals A plus B whole square minus four A B. তাহলে আমরা এখন লিখতে পারি যে এখন A minus one by A whole square, মানে আমরা হচ্ছে সূত্রটা আবার লিখে দিই A minus B whole square equals A plus B whole square whole square minus four A B, এই সূত্র। তাহলে এ বলতে এ আর বি বলতে ওয়ান বাই এ, তাহলে A plus B whole square মানে কত হবে A plus one by A whole square minus four, A বলতে কত এ, বি বলতে ওয়ান বাই এ, রাইট? বা A minus one by A whole square equals এটার মান কত ফোর, আমরা ফোর বসিয়ে দেবো, মাইনাস এটা এটা কেটে গেল, তাহলে ফোর থাকলো। A minus one by A whole square, চার চার কত হলো ষোলো বিয়োগ কত এখানে চার, A minus one by A whole square বিয়োগ করলে কত হচ্ছে বারো আর চারে ষোলো, তাহলে কত হলো বারো। এখন আমরা যেহেতু এ মাইনাস ওয়ান বাই এর মান বের করবো তার জন্য এই স্কোয়ারটাকে পাশে পাঠিয়ে দিব, তাই না? তাহলে কত হলো A minus one by A is equal to twelve, স্কোয়ারটা কী হয়ে গেল রুট হয়ে গেল, তাই না? A minus one by A, আমরা বারোকে ভাঙাতে পারি কীভাবে? আমরা এখানে না করে একটু অন্য জায়গায় করি তাহলে কয়েকটা লাইন কম হবে, তাই না? আমরা এখানে করার চেষ্টা করি, বারোকে ভাঙাই, তাহলে প্রথমে দুই দ্বারা ভাঙাবো ছয়, আবার দুই দ্বারা তাহলে তিন, তাহলে কত পাইলাম আমরা রুট টুয়েলভ সমান হচ্ছে টু ইন্টু টু ইন্টু কত এখানে থ্রি। এখন জাস্ট রুটটাকে আলাদা করে নেব। দেখতে পাচ্ছেন দুইটা রুটযুক্ত, তার মানে দুইটা রুটযুক্ত থেকে রুটবিহীন একটা পাওয়া যায়, আর যেহেতু এটা সিঙ্গেল আছে তার জন্য বসে গেল। তাহলে টুয়েলভ রুট টুয়েলভ থেকে আমরা লিখতে পারি টু রুট থ্রি। আমি এটাই লিখে দেবো এখন। অতএব A minus one by A equals কত হলো টু রুট থ্রি। তাহলে আমাদের কি হয়ে গেল A minus A minus one by এর মান হচ্ছে টু রুট থ্রি বের হয়ে গেল, তাই না? এখন যেহেতু আমরা এটার মান পেয়ে নিয়েছি, এটার মান পেয়ে নিয়েছি, তার মানে আমরা এখন বাম পক্ষের একটু কাজ করবো এভাবে, তারপর এখানে মানটা বসিয়ে দেবো, তাহলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। Very simple. এখন আমরা বাম পক্ষের কাজ করি, তাই না? বাম পক্ষ আবার লিখে নিচ্ছি বাম পক্ষটা, তাহলে কত হবে A to the power eight minus one divided by A to the power four. এখন আমরা জাস্ট এটাকে আলাদা করে নেব, তাহলে কত হবে এ টু the power eight আর এখানে ওয়ান। আমরা কি জানি ভাগের ক্ষেত্রে বেজ বেজ আগে থাকলে বেজ বসে যায় এবং পাওয়ারের বিয়োগ করতে হয়, আট থেকে চার বাদ দিলে চার হবে আর এখানে এটা থেকে যাবে। এখন আমরা এখানে সরি এখানে ফোর হবে, এটাকে আমরা একটু ভাঙিয়ে নিব যাতে আমরা সূত্রটা করতে পারি। তাহলে দেখতে পাচ্ছেন এটা এ এটা বি, তাহলে A square minus B square, A square minus B square সূত্র আমরা কি জানি এ প্লাস বি ইন্টু কি এ মাইনাস বি, এই সূত্রটা আমরা এখন ব্যবহার করব। তাহলে এ বলতে এই ভিতরটা আর বি বলতে এই ভিতরটা, তাহলে প্রথমে আমরা কি বসাবো এ প্লাস বি, তাই না? তাহলে এ বলতে এ স্কোয়ার প্লাস সূত্রের বি বলতে one by A square into কি এ মাইনাস বি, এ বলতে কত এ স্কোয়ার সূত্রের মাইনাস বি বলতে কত one by A square, right? এখন এটা আবার A square plus B square সূত্র হয়, আমরা একটু ভাঙিয়ে নিব। তার আগে আমরা একটু ভাঙিয়ে নিই যাতে আমরা সূত্র করতে পারি খুব সহজেই, তাই না? তাহলে এটাকে আমরা এইভাবে লিখে দিব প্লাস এটাকে আমরা লিখব এইভাবে, এটার উপর স্কোয়ার দিলে এটা হয়, এটার উপর স্কোয়ার দিলে এটা হয়ে যায়, তাই না? এখন আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দেবো। আবার এটাকে আমরা সূত্র করার জন্য এভাবে ভাঙিয়ে দেব।
ওকে, আশা করি বোঝা গেছে। এখন জাস্ট আমরা সূত্র এখানে প্রয়োগ করব, তারপর মানগুলো বসিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। A square plus B square, A square plus B square কয়টা সূত্র জানি আমরা? তিনটে সূত্র জানি, তারা তার মধ্যে আমরা এই এই সূত্রটা প্রয়োগ করব, অন্যগুলো এখানে প্রয়োগ করলেও হবে, বাট আমি এটা প্রয়োগ করব, A plus B whole square minus two A B, এই সূত্রটাই প্রয়োগ করব। তাহলে A plus B whole square, A বলতে এখানে এ প্লাস বি বলতে কত? ওয়ান বাই এ, তাহলে A plus B whole square minus two, A বলতে এখানে এ, বি বলতে কত? ওয়ান বাই এ। এ আমরা ব্র্যাকেটটা এখানে বসিয়ে দেবো, এই ব্র্যাকেট এবং এই ব্র্যাকেট এখানে এবং এখানে বসিয়ে দিলাম। একইভাবে আমরা এই ব্র্যাকেটটা বসিয়ে দিই, A square minus B square, A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B. তাহলে এখানে এ বলতে কত? এ বলতে হচ্ছে এ প্লাস সূত্রের বি বলতে one by A into A minus B, A বলতে এখানে এ মাইনাস সূত্রের বি বলতে ওয়ান বাই এ। আমরা জাস্ট এই দুইটা সূত্র এখানে ব্যবহার করেছি। এখন এই সেকেন্ড ব্র্যাকেটটা দিয়ে ক্লোজ করে দিব, কাটিয়ে দিলাম। এখন সিম্পলি আমরা মানগুলো বসিয়ে দিব, তাহলে আমাদের অঙ্কটা শেষ হয়ে যাবে। I hope এটুকু বুঝতে পেরেছেন। এখন তাহলে আমরা সিম্পলি মানগুলো বসিয়ে দিই, আর আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এটার মান আমরা কি বের করেছি, যদি আমরা বের করে নিই অবশ্যই আমাদের দেওয়া আছে প্রশ্নে, দেখতেই পাচ্ছেন ফোর। সো আমরা ফোর বসিয়ে দেবো এখানে ফোর, তারপর কত হলো স্কোয়ার মাইনাস এইট, এ এবং এ কেটে গেলো, তাহলে টু টু থাকে। এখানে আমরা এটার মান বসিয়ে দিই, এটার মান কত ফোর, তাই না, ইন্টু এটার মান তো আমরা একটু আগে বের করলাম কত টু রুট থ্রি, দেখতেই পাচ্ছেন এ মাইনাস ওয়ান বাই এর মান হচ্ছে টু রুট থ্রি। সিম্পলি আমরা এখানে বসিয়ে দিব টু রুট থ্রি। তাহলে আমরা এখানে মানগুলো বসিয়ে দিলাম। এখন জাস্ট একটু গুণ করে নেব এবং বাকি কাজগুলো করে নেব, তাহলে হয়ে যাবে। ফোরের পরিষ্কার দিলে হয় ষোলো বিয়োগ এখানে দুই, তার চার দুগুণে কত হলো আট, সরি এই লাইন করি, চার চারে কত হলো ষোলো বিয়োগ এখানে দুই, আর এখানে চার দুগুণে কত হলো আট, তাহলে এইট রুট থ্রি। এখন ষোলো থেকে দুই বাদ দিলে কত হচ্ছে চোদ্দো, তাই না, আর এখানে এইট রুট থ্রি। এখন জাস্ট সিম্পলি আমরা গুণ করে নেব, তাহলে কত হলো চার আটটে বত্রিশে দুই, আট একে আট, নয় দশ এগারো, আর এখানে রুট থ্রি। সো আমরা এখন একটু চেক করে হয়েছি কিনা, দেখতে পাচ্ছেন এটা মিলে গেছে ডান পক্ষের সাথে, তার জন্য আমরা এখানে সিম্পলি লিখে দেবো ডান পক্ষ।
ওকে, এখন জাস্ট আমরা এই প্রমাণটা লিখে দেবো, তারপর লিখে দেবো প্রমাণিত। এটা লিখে দিই, অতএব a to the power eight minus one divided by to the power four is equal to one hundred and twelve root three. এখন সিম্পলি আমরা এখানে লিখে দেবো প্রমাণিত। আশা করি বোঝা গেছে। অঙ্কটা কিন্তু খুবই সহজ, বাট একটু ইন ডিটেলসে বোঝার কারণে একটু সময় বেশি লাগলো, তাই না? যাই হোক, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।